হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, কারণ আজকে খুবই একটি সুন্দর দিন। আজকে গুরু নানক জয়ন্তী পূর্ণিমা, আজকে গুরু নানকের জন্মদিন। তো তোমরা নিশ্চয়ই খুব মানে অনেকেই তোমরা ভালোভাবে অনেকে বাড়িতে পুজো করেছো, অনেকে উপবাস রেখেছো। তো আজকের দিনটা সেইভাবেই দেখব যে আজকে এই সুন্দর দিনে, এই পূর্ণিমার দিনে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। আজকে তোমার ভালোবাসার মানুষের ওপরে ফিলিংসের ওপরে কিছু প্রভাব পড়তে পারে, কারণ আজকে একটা খুবই সুন্দর দিন এবং ভীষণ এফেক্টিভ একটা ডে। তো দেখা যাক বন্ধুরা। তো জানো তোমরা, আমি অবশ্যই প্রতিদিনই বলি, চোখ বন্ধ করো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তোমার ভালোবাসার মানুষের অনুভূতি অবশ্যই দেখো, তার মুখটি মনে করে এবং তার নাম তিনবার উচ্চারণ করো, তার সঙ্গে নিজের ইষ্ট দেবতাকে তিনবার ডেকে নিয়ে দেখতে থাকো আজকের রিডিং। আর বলবো এটা কোনো রকম কোনো মানে কোনো রাশি অনুযায়ী বা কোনো ডেট অফ বার্থ অনুযায়ী রিডিং করছি না, কারোর কোনো পার্সোনালভাবে নিয়ে নেবে না, ঠিক আছে? এটা একদম একটা জেনারেল রিডিং, তো কালেকটিভ রিডিং, তো তোমরা সেইভাবেই দেখো। কিছু মেসেজেস অবশ্যই এখানে পাবে, তোমাদের পার্সোনাল ফিলিংস সম্পর্কে অনেকটাই তোমরা জানতে পারবে। এবং অনেকেই তোমরা বলছো হ্যাঁ আমি রিডিং দেখে কল মেসেজেস এসেছে, খুব ভালো লাগছে, সেই রকমভাবেই তোমরা অনেক উপকার পাবে, সেই কামনাতেই আমি আজকে রিডিং স্টার্ট করছি। দেখে নেব আজকে ভীষণ এই যে মানে গুরু নানক জয়ন্তীতে আজকে এই সুন্দর পূর্ণিমায় দেখবো তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, তার মনের মধ্যে কি অনুভূতি চলছে, সেটাই দেখে নিই ফার্স্ট। চলো তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ অনুভূতি কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ডিপ ফিলিংস কি আছে, তার তোমার জন্য আজ ডিপ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কি ফিলিংস আছে, ডিপ ফিলিংস কি। ওয়াও, the wheel, হুইলটা কিন্তু কাল বা পরশু দিন মানে একদিন এসেছিল, আমার মাথায় সেইভাবে আসছে না, কিন্তু খুব রিসেন্টলি হুইল কিন্তু এসেছিল। Major arcana the wheel card এসেছিল। তো চলো দেখে নিই। Seven of cups, two of swords, justice and ten of swords. বন্ধুরা মানে তিনি তো খুব খারাপ অবস্থায়, বুঝতে পেরেছো? সে মানে <laughs> বেশ কিছুদিন আগে এই এনার্জিটা এসেছিল, আবারও সেই এনার্জি। উনি কিন্তু আজকে সারা দিন ধরে মানে আজকে সারা দিনে আমি এখানে দেখতে পাচ্ছি উনি না ওনার পিছনের অতীতের যে সমস্ত রিলেশনশিপ ছিল এবং ওনার জীবনে অনেক রিলেশনশিপ এসেছে গেছে, সেটা এখানে দেখতে পাচ্ছি। এবং আজও হয়তো অনেক রিলেশনশিপ অফার উনি পান, ঠিক আছে? তো সেখান থেকে এখানে তিনি কিন্তু আজকে সারাদিন ধরে তার পিছনে যে সমস্ত রিলেশনশিপ এসেছে গেছে এসেছে গেছে, বা আজও সে যে সমস্ত প্রপোজাল উনি পান সেই সমস্ত নিয়ে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করেছেন এবং তুলনা করেছেন, তোমার সাথে তাদের তুলনা করেছেন যে সত্যি আমি সেই সমস্ত মানে মানুষগুলোর দিকে না এগিয়ে ভীষণ ভালো করেছি, বা তাদের সঙ্গে যাদের সঙ্গে রিলেশনশিপ ভেঙেছে ঠিকই হয়েছে ভেঙেছে, বুঝতে পেরেছো? উনি এইটাই ভাবছেন যে তাদের সঙ্গে যে রিলেশনশিপগুলো ভেঙে গেছে ইউনিভার্স তার সঙ্গে সেটা একদম পারফেক্ট করেছিলেন। মানে আসলেই কিন্তু ঈশ্বর যা করেন আমাদের সঙ্গে, প্রকৃতি মা যা করে আমাদের সঙ্গে সবটাই পারফেক্ট করে, কারণ সে কিন্তু তা আমরা সবাই তার সন্তান, আর কেউ কি সন্তানের খারাপ চায়? কেউ চায় না। তো সেক্ষেত্রেই এই যে সন্তান সম আমাদের সবারই ভালো চাই ঈশ্বর। তো এখানে কিন্তু আজ কিন্তু তোমার পার্সন আজকে সারাদিন সেই কথাটাই ভেবেছেন যে ঈশ্বর কিন্তু আমার সঙ্গে এই সমস্ত রিলেশনশিপগুলো যে ভেঙে দিয়েছিল সেটা একদম পারফেক্ট করেছিল, শেষ করে দিয়েছে, সব কিছু ঠিক করেছে। এবং আজও কিন্তু তার জীবনে প্রচুর অপশন আসছে। আজও হয়তো তাকে কেউ মানে মেসেজ করেছে, কল করেছে, প্রপোজাল দিয়েছে, এইরকম কিছু জায়গা কিন্তু আজকেও দেখতে পাচ্ছি। এবং সেই জায়গা থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন পুরোপুরি। উনি বলছেন আমার কাউকে চাই না, ওদের কাউকে চাই না। উনি কিন্তু কাউকে চাইছেন না এবং সবার থেকে তোমাকে, মানে উনি আজকে ফিল করছেন যে সবার থেকে তুমি আলাদা। মানে তুমি হয়তো সেই মানে তোমার যে অ্যাটিটিউড বলো, তোমার যে মানে তোমার যে পার্সোনালিটি বলো, সেগুলো তাকে ভীষণ অ্যাট্রাক্ট করছে। এবং মানে আমার কীরকম চ্যানেল হচ্ছে আজকে সকালেও রিডিংয়ে নাকি আমার এটা আমার দু একদিনের মধ্যেই চ্যানেল হয়েছিল এবং আজকেও এটাই আমি দেখতে পাচ্ছি যে তোমার একটা আলাদাই কি বলবো পার্সোনালিটি আছে এবং তুমি খুব নিউট্রাল জোনে চলে গেছো। তুমি মানে হয়তো একটা সময় হ্যাঁ তুমিও চেয়েছিলে যে রিলেশনশিপটা হোক, তুমিও চেয়েছিলে যে মানে তুমি নিজে থেকে কল মেসেজেস করতে, কিন্তু তুমি এতটা এখন নিউট্রাল জোনে আছো যে সেখান থেকে তুমি মন থেকে চাইলেও সেইভাবে অ্যাকশন কিন্তু সেইভাবে তুমি নিজে থেকে নাও না, বা তুমি কোনো ইরিটেটিং এনার্জি ক্রিয়েট করো না। তো সেই জন্যেই তোমার জন্য চিন্তা ভাবনাটাই ওনার আলাদা। উনি কিন্তু তোমাকে ভীষণ মানে একটা উচ্চাসনে বসাচ্ছেন, মানে তোমার জন্য যেন একটা ভীষণ একটা সম্মানজনিত ভালো লাগা একটা তৈরি হচ্ছে আজকে। এবং মানে উনি বুঝতে পারছেন যে মানে তোমার মধ্যে তোমাকে রেসপেক্ট করার মতো কিছু, মানে তোমার মধ্যে সত্যি সেই রকম কিছু কোয়ালিটিস আছে যে তোমাকে রেসপেক্ট করতে ইচ্ছা করছে। মানে তোমার প্রতি আজকে দেখছি যে ওনার একটা রেসপেক্ট কাজ করছে এবং সেই রেসপেক্টেড যে একটা এরিয়া ওনার মনের মধ্যে, সেই জায়গা থেকে কিন্তু উনি চাইছে তোমার সঙ্গে রিলেশনশিপটা। এবং এখানে প্রচুর মানুষের জন্য এটা কিন্তু একটা এক্সট্রা ম্যারিটালি বেশিরভাগ, অনেকের নয়, এত সবাই দেখছো আমার পেজে, এত লোক দেখছো, ইউটিউব চ্যানেলে এত লোক দেখছো, তো সবার জন্য নয়, কিন্তু মানে অতিরিক্ত যারা আছো তাদের বেশিরভাগই এক্সট্রা ম্যারিটাল। অ্যান্ড উনি চাইছেন এই রিলেশনশিপটা, উনি ভীষণ বাই হার্ট চাইছেন, কারণ ওই যে কি বললাম, একটা রেসপেক্ট থেকে, মানে তোমার প্রতি না আজকে আমি দেখতে পাচ্ছি ভালোবাসার থেকেও রেসপেক্টটা বড় হয়ে গেছে। উনি এটাই ওনার মধ্যে চলছে। আমার জীবনে প্রচুর মানুষ এসেছে গেছে এবং আজও প্রচুর মানুষ আমাকে নকিং দিয়ে যাচ্ছে। মানে মানে এখান থেকে চ্যানেল হচ্ছে তোমার পার্সন মনে হয় খুব অ্যাট্রাকটিভ, বুঝতে পেরেছো তো? সেখান থেকে তার জীবনে প্রচুর মানুষ, প্রচুর রিলেশনশিপ পিছনে এসেছে গেছে এবং আজও অনেকেই তাকে নক দেয়, প্রপোজ করে, বাট উনি কিন্তু কোনোটাই চাইছেন না। টেন অফ সোর্ডস, উনি সব খতম, আমি চাই না এগুলো। মানে ওনার এইরকম একটা মানে সেই সমস্ত মানুষগুলোর ওপরে এতটাই একটা মানে ইরিটেশন এসে গেছে, আমার এগুলো চাই না, আমার ভালো লাগছে না। এবং বারবার তুলনা করে যাচ্ছে তোমার সাথে তাদেরকে, যে সত্যি আমি যাকে পছন্দ করেছি সত্যি তার বাতি কুচ আলাগ হ্যায়, মানে তোমার মানে ব্যাপারটাই যেন আলাদা। এবং সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি সেই অ্যাঙ্গেল থেকে তোমাকে আজকে ভীষণ একটা পছন্দসই পজিশনে উনি বসিয়ে রেখেছেন যে সত্যি তুমি এমনই একটা মানুষ যাকে পছন্দ না করে পারা যায় না, তো যাকে রেসপেক্ট না করে থাকতেই পারছি না। মানে শুধু লাভ কখনোই নয়, সেখানে অবশ্যই রেসপেক্ট আছে এবং থাকবে। উনি কিন্তু আজকে এই রকমভাবে আজকে ওনার মধ্যে একটা ফিলিংস চলছে এবং উনি সবার থেকে তোমার কাছ থেকে যেন একটা হাটকে একটা ফিলিংস উনি ফিল করছে তোমার প্রতি। এবং উনি কিন্তু চাইছেন একদম, মানে উনি ভীষণভাবে চাইছেন রিলেশনশিপটা মানে একদম মানে এত ভালোভাবে ওয়ার্ক করুক যাতে একদম একটা তোমরা মজবুত বন্ধনে বেঁধে যাও। এবং উনি তোমার সঙ্গে একদম ম্যারেজ চাইছেন, marriage, wheel of fortune, marriage চাইছেন। দেখো the hanged man, তিনি চাইছেনই চাইছেন, কিন্তু তিনি এখনো সেটা বলতে পারছেন না। বড় সড়ো একটা চেঞ্জিং চাইছেন তোমার সাথে। দেখো তার পিছনে এই হাই প্রিস্টেস, ওরে বাবা সব মেজর আরকানা। দেখো উনি চাইছেন রিলেশনশিপটা বাই হার্ট চাইছেন এবং চাইছেন যাতে তোমাদের মধ্যে একটা বড় সড়ো চেঞ্জ তৈরি হোক, মানে সেটা তোমাদের মধ্যে এক্সট্রা ম্যারিটালি হোক বা এক্সট্রা কোনো রিলেশনশিপই হোক বা তোমরা সাধারণ কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই হোক না কেন, তোমার মানুষটা কিন্তু আজকে বাই হার্ট তোমার সঙ্গে ম্যারেজ চাইছে। উনি কিন্তু এমন নয় যে ওই ছুটকো ছাটকা প্রেম এইসব চাইছে না তোমার সাথে, তোমার সঙ্গে মানে তোমাকে দেখো, মানুষ তাকেই সেই মানে বিয়ে করতে চায় যার প্রতি ভালোবাসার সঙ্গে সম্মানটাও আছে। তো আজ কিন্তু তোমার প্রতি উনি সেইটা উপলব্ধি করেছেন যে হ্যাঁ, আমার যদি রেসপেক্ট কারোর জন্য থেকে থাকে সেটা শুধু তুমি। তো সেই জন্যেই উনি তোমাকেই নিজের জীবনে আনতে চাইছেন, কারণ ভালোবাসার আরেকটা অঙ্গ হচ্ছে সম্মান। উনি দেখছেন ওনার জীবনে যদি কাউকে উনি সম্মান করতে পারেন তো উনি তোমাকেই সম্মানটা করতে পারছেন। আর কারোর প্রতি সেই মানে না আছে ফিলিংস, না আছে সেই রকমের চিন্তা ভাবনা, কিছুই নেই। তো সেই জন্যেই উনি সমস্ত মানে এই সমস্ত মানে পিছনের সমস্ত পুরনো অতীতকে ফেলে ঝেড়ে ফেলে দিয়ে তোমার দিকে উনি সম্পূর্ণভাবে এগোতে চাইছেন। এবং আজকের ফিলিংসটা সত্যিই হটকে। আজকের যে ফিলিংসটা এটা কিন্তু আমি সচরাচর পাই না, কিন্তু আজকে ওনার মধ্যে যে চিন্তা ভাবনাটা চলছে একদমই অন্য রকমের চিন্তা ভাবনা, এবং উনি কিন্তু তোমাকে একটা বড়সড় সম্পদ মনে করছে তার, বুঝতে পেরেছো? আজকে তোমাকে মানে উনি চিন্তা করছে সত্যি আমি যদি পিছনের কোনো রিলেশনশিপকে এগিয়ে নিয়ে গিয়ে সেটাকে যদি ম্যারেজের দিকে নিয়ে যেতাম জোর করে, তাহলে এই সম্পদকে তো আমি পেতাম না। তোমাকে একদম সম্পদ মনে করছে, তোমাকে একটা মহামূল্যবান সম্পদ মনে করছে সে তার জীবনে সে পেয়েছে, এবং সে কিন্তু তাকে আগলে রাখতে চাইছে, তোমাকে সে আগলে রাখতে চাইছে। এবং রিলেশনশিপটা খুব তাড়াতাড়ি ব্যালেন্স পজিশনে আসুক, এবং মানে যা প্রবলেম আছে এখানে, প্রবলেম আছে তোমাদের রিলেশনশিপের মধ্যে সেটাই উঠে আসছে, এবং অনেক পিছনে অনেক তোমাদের রিলেশনশিপের মধ্যেও আপ অ্যান্ড ডাউনস চলেছে, হয়তো অনেকের মধ্যে মানে একটা যোগাযোগ ছোটোখাটো রয়ে গেছে, বেশ অনেকদিন ছাড়া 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 একটা যোগাযোগ হয়, কিন্তু তবুও কিন্তু আজকে কিন্তু উনি এই রিলেশনশিপটাকেই, তোমাকেই কিন্তু প্রায়োরিটি লিস্টে রাখছেন। মানে এই যে দেখছো এত রিলেশনশিপ, তার মধ্যে প্রায়োরিটি দিচ্ছে তোমাকে, তো সেই জন্যেই উনি ওনার প্রায়োরিটি লিস্ট আজ তুমি, এবং সেই মতোই প্রায়োরিটি দিয়ে উনি তোমাকে নিজের ঘরে আনতে চাইছেন, নিজের জীবনে নিজের ঘরে আনতে চাইছেন। তোমার সাথে উনি ঘর বাঁধার স্বপ্ন দেখছে আজকে। আজকে তার চোখে শুধু স্বপ্নই স্বপ্ন। সত্যি যেন গুরুর আশীর্বাদ তার মানে মাথায় থাকুক, এটাই আমি চাই, যে তিনি যেটা চাইছে, তার মনে যে স্বপ্নটা সে বাঁধছে, এটা যেন তার সত্যি হয়। এবং তুমিও হয়তো সেই স্বপ্নই দেখেছো এবং উনিও কিন্তু দেখছে সেই স্বপ্ন।
তো এখানে কিন্তু হুইল অফ ফরচুন বারবার আসছে, দু একদিনের মধ্যে হুইল অফ ফরচুন এসেছে। তো উনি আসছেন, উনি তোমার প্রতি এই ভালোবাসা, এই সম্মান, এই তরঙ্গটা খুব বেশি দিন চেপে ধরে রাখতে পারবে না। কামিং 10 to 12 ডেজের মধ্যেই দেখো, 10 থেকে 12 দিনের মধ্যেই তোমরা যদি অনেক দিনের নো কন্ট্যাক্টেও থাকো, তোমাদের মধ্যে যোগাযোগ আসবে। দেখো 10 থেকে 12 দিনের মধ্যে একটা যোগাযোগ আসছে, খুব সত্বরই একটা যোগাযোগ আসছে। তো দেখবো এই সম্পর্কের বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ কি হতে চলেছে, বুঝতে পেরেছো? প্রথমে দেখি বর্তমান অবস্থা কি এই সম্পর্কের, তোমাদের এই সম্পর্কের বর্তমান অবস্থা কি সেটাই দেখে নেব। তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা কি চলছে, তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা কি চলছে, কি চলছে, অ্যান্ড তার সঙ্গে দেখব ভবিষ্যৎটা কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের ফিউচার কি আসতে চলেছে, ভবিষ্যৎটা কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎটা কি আসতে চলেছে। চলো দেখি। এইট অফ সোর্ড, বাধা তো আছেই, দেখি বর্তমানে কি চলছে। বর্তমানে প্রচুর নেগেটিভিটি, প্রচুর একটা নেগেটিভ কানেকশন দেখাচ্ছে এবং প্রচুর মানে তোমাদের মধ্যে হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন বেশিরভাগ মানুষের সেটাই দেখতে পাচ্ছি। তোমরা প্রচুর মানে হয়তো স্টাক সিচুয়েশনে আছো, অনেক মানুষের মধ্যে তো এখানে পুরো ব্লকই করে দিয়েছে তোমাকে, এবং হয়তো তোমার মানে এরকম সিচুয়েশন আছে যে কিছু কিছু মানুষের জন্য এরকম যে যোগাযোগ তো রেখেছে কিন্তু সেটা মানে যেন জোর করে এইরকম একটা ব্যাপার যে জোর করে একটা যোগাযোগ রেখেছে, কিন্তু জোর করে যোগাযোগ রাখলেও কিন্তু আমি আজকের ফিলিংস কিন্তু প্রচুর পরিবর্তন হয়েছে। এবং অনেকের জন্য কিন্তু মানে যোগাযোগই নেই, যোগাযোগই নেই এবং মানে তোমার মানুষ তোমার সঙ্গে কথাই বলছে না, হয়তো তো দূরত্ব নিজে থেকেই তৈরি করেছে। তুমি চাইলে কি হবে, নিজে থেকেই উনি একটা এমন একটা সিচুয়েশনকে ক্রিয়েট করেছে যেখান থেকে তোমাদের মধ্যে কোনো রকম কোনো কথাবার্তা সব অফ হয়ে গেছে। তো তোমাদের বর্তমান সিচুয়েশনটা একদমই নেগেটিভ। কিন্তু তোমরা চাইছো, এখানে ভালোবাসাটা কিন্তু পিওর, আবার এটা দেখতে হবে। তোমাদের তো কোনো স্টাক সিচুয়েশন আছে, তোমাদের সম্পর্কটা আমি বললাম না অনেকের জন্যই এক্সট্রা ম্যারিটাল বা অনেক টাফ সিচুয়েশনের কোনো সম্পর্কে তোমরা জুড়ে গেছো, তো সেখান থেকে তোমার পার্টনারও খুব মানসিক প্রেশার এসে গেছে, একটা বোঝা হয়ে গেছে যেন, সম্পর্কটাও চাইছে আবার বোঝাও হয়ে যাচ্ছে, তিনি বুঝতেই পারছে না তিনি কি করবে, আর তুমিও খুব স্টাক সিচুয়েশনে আছো।
তুমি না পারছো ছেড়ে যেতে, না পারছো পুরোপুরি সম্পর্কটাকে আঁকড়ে ধরতে। তো তোমাদের দুজনেরই সিচুয়েশন খুবই প্রবলেমেটিক, বর্তমান সিচুয়েশন প্রবলেমেটিক। অ্যান্ড তবে ভালোবাসাটা কিন্তু পিওর, তোমাদের ভালোবাসাটার মধ্যে কিন্তু খাদ নেই, স্ট্রেংথে কিন্তু প্রচুর একটা পিওর লাভ থাকে এবং কোথাও কিন্তু ইউনিভার্সের বরদানেই কিন্তু তোমরা এই সম্পর্কটা পেয়েছো, নালে কিন্তু হতো না। ওকে, তো এবারে দেখবো তাহলে ভবিষ্যৎটা কি আসতে চলেছে। চলো দেখি তাহলে ভবিষ্যৎটা। Wow, magician, five of cups but magician. তোমাদের যে সম্পর্কটাতে মানে প্রায় ভাঙন এসে গিয়েছিল, তুমি হয়তো দেখছিলে যে সম্পর্কটা একদম শেষ হয়ে গেছে, এবং মানে একদম ব্লক ব্লক করে দিয়ে, একদম কলে ব্লক, হোয়াটসঅ্যাপে ব্লক, সব জায়গায় ব্লক, সেই জায়গা থেকেও ব্লক খুলবে। তুমি দেখো খালি এখানে 1 1 কম্বিনেশন এসে গেছে, দেখতে পাচ্ছ? এইখানে 5 8 কম্বিনেশন তো আসছে, সে আর পারছে না, এই বোঝাটা এবারে সে রিলিজ করবে, কারণ আর মাথায় সে বোঝা নিতে পারছে না, মাথাটা ভারী হয়ে গেছে তার। তো এইবারে কিন্তু একটা হঠাৎ বিগিনিং এসে যাচ্ছে এই সম্পর্কের, এবং যেরকম বললাম 10 থেকে 12 দিনের মধ্যে এখানে একটা যোগাযোগ আসছে এবং মানে এই বোঝাটা এবারে তোমাদের দুজনেরই রিলিজ হতে চলেছে। তোমরা দুজনেই একটা ভালো সম্পর্কে আবারও একাত্ম হতে চলেছো, তোমরা দুজনে বেঁধে যেতে চলেছো আবার। আর কিন্তু তোমাদের দূরে দূরে থাকতে হবে না, তোমাদের মধ্যে যোগাযোগ আসছে। ইউনিভার্স বলছে দেখো এখানে ইনফিনিটি সাইন, এখানে ইনফিনিটি সাইন, মানে ইউনিভার্সই তোমাদের কিন্তু এক করছে, ইউনিভার্সই দিয়েছে সম্পর্কটাকে, আবার ইউনিভার্সই তোমাদের এক করে দিচ্ছে। ইউনিভার্স দিয়েছে সম্পর্কটা, কিন্তু তোমাদের মধ্যে স্ট্রাগলটাকেও দিয়ে পাঠিয়েছে। কিন্তু এটাও কিন্তু বলছে ইউনিভার্স যে আসছে ভবিষ্যতে তোমাদের সামনের দিকে একটা স্টার্টিং তো আসছে, কিন্তু স্ট্রাগলটা রিলিজ হচ্ছে না। ওই মাঝে মাঝে off on situation, off on situation এগুলো কিন্তু থাকবে, বুঝতে পেরেছো? তো সেটাকে মাথায় নিয়েই চলতে হবে। তো চলো এইবারে এগিয়ে চলি ইউনিভার্স মেসেজের দিকে, কারণ আজকে গুরু নানকের জন্মদিন, গুরু নানক জয়ন্তী, আজকে পূর্ণিমা, তো আজকে তো ইউনিভার্সের একটা মেসেজ নিতেই হবে, তাই না? সম্পর্কটার জন্য ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে, অবশ্যই দেখে নিতে হবে। চলো সেইটা দেখে নিই। আজকে ভীষণই একটা ভালো দিন, আজকে এঞ্জেল মেসেজেস না নিলে যেন মনটাই ভরবে না। তো আজকে নিয়ে নেবো এঞ্জেল মেসেজেস। এঞ্জেল, তোমাদের নিজেদের নিজেদের যে গার্ডিয়ান এঞ্জেল আছে, সেই গার্ডিয়ান এঞ্জেল তোমাদেরকে কি মেসেজ দিচ্ছে অবশ্যই দেখে নেব। চলো তো এখন দেখবো তোমাদের রিলেশনশিপের জন্য তোমাদের গার্ডিয়ান এঞ্জেলের মেসেজ কি আছে। তোমাদের রিলেশনশিপের জন্য তোমাদের গার্ডিয়ান এঞ্জেলের মেসেজ কি আছে, মেসেজ কি আছে। চলো, Empress, wow, six of fire and আবারও কুইন, এখানেও কুইন, ওখানেও কুইন। তো একদম এই যে তোমাদের রিলেশনশিপটা একদম হচ্ছেই হচ্ছে, ওয়ার্ক করছেই করছে। এঞ্জেল কিন্তু বলছে তুমি ভিক্টরি পেতে চলেছো, জয় করে নিতে চলেছো তোমার ভালোবাসার মানুষের মন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে আর থাকতে পারবে না, তোমার ভালোবাসার মানুষকে আসতেই হচ্ছে, কারণ সেও কোথাও যেন মানে নিজের সেলফ লাভটা হারিয়ে ফেলছে তোমাকে হারিয়ে, বুঝতে পেরেছো? সেলফ কনফিডেন্স হারিয়ে ফেলছে। তো এই সম্পর্কটা আর কিন্তু থেমে থাকার জায়গায় দেখাচ্ছে না। এঞ্জেল কিন্তু বলছে এই সম্পর্কটাতে এইবারে অ্যাকশন আসতে চলেছে তোমার পার্সনের দিক থেকে। দেখো, টাইম টু টেক অ্যাকশন, একটা অ্যাকশন সেও নেবে এবং তুমিও নেবে। তো সেখান থেকে একটা কিন্তু দারুণ একটা স্যাটিসফাই একটা লাভ লাইফ ক্রিয়েট হতে চলেছে। দারুণ ভালো লাগার জায়গা এসে গেল। এঞ্জেল কিন্তু সত্যি তোমাদের গার্ডিয়ান এঞ্জেল এত সুন্দর একটা মেসেজ দিয়েছে, চিন্তার বাইরে। তো অবশ্যই তোমরা সবাই সবাই কিন্তু কমেন্টস করো, thank you God, thank you universe and thank you my guardian angel. সবাই কমেন্টস করো, কেউ কিন্তু বাদ দিও না। আজকে এত শুভ একটা দিন, এত ভালো একটা দিন, সবাই এই মানে এনার্জিটাকে ক্লেম করো, এই এনার্জিটাকে নিজের মধ্যে ফিল করো যে হ্যাঁ আমি পেয়ে গেছি আমার মানুষটাকে, আমার খুব মানে এটাকে ভীষণভাবে ম্যানিফেস্ট করো যে তুমি তার সঙ্গে দাঁড়িয়ে আছো, তার সঙ্গে কোথাও গল্প করছো, তাকে ধরো জড়িয়ে ধরেছো, তাকে হাগ করছো, এই রকম কিছু ম্যানিফেস্ট তুমি করতে থাকো, ওকে? এবং তার সঙ্গে অবশ্যই কমেন্টস করো, গার্ডিয়ান এঞ্জেলকে thank you জানাও। তো আজকে এখানেই শেষ করছি আমার রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।